আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে একটি বিশেষ গুরুত্বপূর্ণ টপিক নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হলো কোন হেপাটাইটিস কতটা মারাত্মক। এই নিয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে। তার কারণ আমরা জানি হেপাটাইটিস অনেক প্রকারের। হেপাটাইটিস ভাইরাস দিয়ে হতে পারে, hepatitis A, B, C, D, E এইসব ভাইরাস দিয়ে। এছাড়া dengue virus, yellow fever virus, cytomegalo virus এইসব দিয়েও কিন্তু হেপাটাইটিস হতে পারে। এছাড়া আরও অনেক কারণে কিন্তু হেপাটাইটিস হতে পারে, যেমন ফ্যাটি লিভারের কারণে হতে পারে, কিংবা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, ইত্যাদি ইত্যাদি কারণে হতে পারে। তাহলে আমরা আজ জানব কোন হেপাটাইটিস কতটা মারাত্মক। আসলে সব হেপাটাইটিসই মারাত্মক যদি না তার চিকিৎসাটি যথাযথভাবে করা হয়। দেখা যায় হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই ভাইরাসজনিত জন্ডিস আমাদের দেশে সবচেয়ে বেশি হয়। এটি খাদ্য এবং পানীয় বাহিত জন্ডিস, অর্থাৎ খাবার এবং পানির সাথে এই জন্ডিসটি সবার হয়ে থাকে, অনেকেরই হয়ে থাকে। শিশু থেকে বয়োবৃদ্ধ অনেকের ক্ষেত্রে এই সমস্যাটি দেখা দিতে পারে। দেখা যায় যে বিশুদ্ধ পানির অভাবে এবং অবিশুদ্ধ পানি পানের জন্য এবং ব্যক্তিগত স্বাস্থ্যবিধি যথাযথভাবে মেনে না চলার কারণে এই ধরনের জন্ডিসগুলো হয়ে থাকে। এবং এই ধরনের জন্ডিস হলে পরে সাধারণত দেখা যায় চার থেকে ছয় সপ্তাহের মধ্যে রোগী সম্পূর্ণরূপে নিরাময় লাভ করে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর অশেষ রহমতে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের জন্ডিসগুলো পরবর্তীতে মারাত্মক আকারে ধারণ করতে পারে। যেমন দেখা যায় কারো কারো ক্ষেত্রে, বিশেষ করে হেপাটাইটিস ই ভাইরাসের ক্ষেত্রে গর্ভবতী মায়েদের তৃতীয় ট্রাইমেস্টারে অর্থাৎ শেষ সময়ে দেখা যায় এই ধরনের জন্ডিস তাদের জীবনে প্রাণহানির সংখ্যা নিয়ে আসে। অর্থাৎ এই সময়টিতে লিভার ফেল হয়ে যায়। লিভার ফেল হয়ে দেখা যায় তার এনকেফালোপ্যাথি হয়ে যায়, অর্থাৎ জন্ডিসটি মস্তিষ্কে বিকৃতির কারণ হয়ে দাঁড়ায়। অর্থাৎ তার রোগী স্থান কাল পাত্র জ্ঞান শূন্য হয়ে অসংলগ্ন কথা বলেন, অসংলগ্ন আচরণ করেন এবং জ্ঞান হারিয়ে ফেলেন, কিংবা পেটে পানি চলে এসে হেপাটিক ফেলিওর মারাত্মক ঘনীভূত হয় এবং রোগীর প্রাণহানির সংখ্যা বেড়ে যায়। এছাড়া হেপাটাইটিস এ ভাইরাসের ক্ষেত্রেও কিংবা হেপাটাইটিস ই ভাইরাস দিয়েও দেখা যায় অনেক সময় জটিলতা তৈরি হয় এবং সাবএকিউট হেপাটিক ফেলিউর হয়ে পেটে পানি চলে আসে কিংবা হেপাটিক এনকেফালোপ্যাথি হয়ে মৃত্যু হয়ে যেতে পারে। এছাড়া দেখা যায় হেপাটাইটিস বি ভাইরাস এবং হেপাটাইটিস সি ভাইরাসের জনিত যে জন্ডিস হয়ে যে জন্ডিস হয় এবং পরবর্তীতে ক্রনিক হেপাটাইটিস হয়ে যায়, অর্থাৎ দীর্ঘমেয়াদী লিভারের প্রদাহজনিত সমস্যা হয় এবং তার থেকে দীর্ঘমেয়াদে সে লিভার নষ্ট হয়ে লিভার ফাইব্রোসিস হয়ে যায় এবং এক পর্যায়ে লিভারটি সম্পূর্ণরূপে অকার্যকর হয়ে লিভার সিরোসিস হয়ে যায় এবং সেই লিভার সিরোসিস হলে পরে তার জটিলতাজনিত পেটে পায়ে পানি, রক্তবমি, কালো পায়খানা, ঘন ঘন অজ্ঞান হয়ে যাওয়া কিংবা লিভার ক্যান্সার হয়ে মৃত্যুর ঝুঁকি তৈরি হতে পারে। এছাড়া দেখা যায় অন্যান্য যে ভাইরাস দ্বারা জন্ডিস হয়ে থাকে, অর্থাৎ হেপাটাইটিস হয়ে থাকে, যেমন ডেঙ্গু ভাইরাস দিয়েও কিন্তু হেপাটাইটিস হয়, সেক্ষেত্রেও কিন্তু মৃত্যুর আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। এছাড়া দেখা যায় অনেক ক্ষেত্রে সেপ্টিসেমিয়া হয়ে লিভারে হেপাটাইটিস হয়, সেক্ষেত্রেও কিন্তু মৃত্যুর আশঙ্কা তৈরি হয়ে যেতে পারে। এছাড়া দেখা যায় যে কারো কারো ক্ষেত্রে ফ্যাটি লিভার হয়ে হেপাটাইটিস যে হয়ে থাকে, সেখানেও কিন্তু প্রদাহজনিত সমস্যা হয়। এই ফ্যাটি লিভার থেকে পরবর্তীতে লিভারে দীর্ঘমেয়াদী প্রদাহজনিত সমস্যা হয় এবং এক পর্যায়ে লিভার ফাইব্রোসিস এবং লিভারটি সম্পূর্ণরূপে অকার্যকর হয়ে লিভার সিরোসিস হয়ে যায় এবং লিভার সিরোসিসের অবধারিত পরিণতি পেটে পানি, পায়ে পানি, রক্তবমি, কালো পায়খানা, ঘন ঘন অজ্ঞান হয়ে যাওয়া কিংবা লিভার ক্যান্সার হয়ে মৃত্যুর ঝুঁকি তৈরি হয়ে যেতে পারে। এছাড়া ব্যাকটেরিয়াজনিত একটি রোগ রয়েছে, যেমন ওয়েলস ডিজিজ বা লেপ্টোস্পাইরোসিস, সেক্ষেত্রেও কিন্তু লিভার ফেল হয়ে যায় এবং জন্ডিস হয়ে যায় এবং লিভারটি নষ্ট হয়ে রোগী মারাও যেতে পারে। তাহলে হেপাটাইটিসের যতগুলো কারণ রয়েছে সবগুলো কারণেই যদি যথাযথ চিকিৎসা না করা হয় সেক্ষেত্রে কিন্তু প্রাণহানির সংখ্যা ঘটেই থাকে। তাহলে কোন হেপাটাইটিস কতটা মারাত্মক এটি আসলে প্রেডিক্ট করে বলা সম্ভব নয়। তবে সাধারণত বলা যায় যে তুলনামূলকভাবে হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই ভাইরাসজনিত যে জন্ডিস হয়ে থাকে সেটি থেকে সাধারণভাবে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ চার থেকে ছয় সপ্তাহের মধ্যে অধিকাংশ মানুষকে সম্পূর্ণরূপে নিরাময় লাভ করতে সহায়তা করেন। কিন্তু অন্যান্য যে হেপাটাইটিসগুলো রয়েছে সেগুলো মারাত্মকই বটে, কেননা সেগুলো থেকে রোগীর প্রাণহানির সংখ্যা অনেকাংশে বেড়ে যায়। আজ এ পর্যন্তই, সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।